জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষক এবং দেশের সাথে দেশের উন্নয়নে দোয়া চাই ও পাশে থাকতে চাই। বাংলাদেশকে দরিদ্র মুক্ত, দুর্নীতি মুক্ত, উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক।
আমি সকলের পক্ষ থেকে আমাদের দেশনেত্রী খালেদা জিয়াকে সম্মাননা এবং পুরস্কার দিচ্ছি।
আজকের এই অনুষ্ঠানে দেশনেত্রী।